আমি শূন্য পকেটে তোমার পাশে থেকে গেলাম, তুমি সফলতার পর আমার রানী করে রেখো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতোই চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আজ আমার জায়ের অ্যানিভার্সারি। আজ হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ। এই তো আজ ওদের বিয়ের 2 বছর পূরণ হয়ে গেল। সেই উপলক্ষে আজকে কিছু রান্নাবান্না করব, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাছ মাংসের বাজার করা হয়েছে। মাসের শুরুতেই কিন্তু মাছ মাংসগুলো কিনে নেওয়া হয়। তো এগুলোকে এখন আমি ফ্রোজেন করে রাখবো। তো মাছগুলোকে কেটে নিয়ে আসা হয়েছিল, আর মুরগিগুলোকে আমি পিস করে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বক্সে ঢুকিয়ে দিয়েছি, তারপর এই তো এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, আমি সবসময় মাছ মাংস বক্সের মধ্যে করেই রাখি, এতে করে মাছ মাংসের যে ফ্রেশনেসটা সেটা থাকে। মাছ মাংসগুলো গুছাতে গুছাতে প্রতিদিনের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা সবসময় আমি করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। মাছ মাংসগুলোকে গুছিয়ে রেখে এখন চলে এলাম রান্না করার জন্য। আর এটা কিন্তু আমি দুপুরের জন্য রান্না করব। এখানে লাউ শাক আর আলু কেটে নিয়েছি, রুই মাছ দিয়ে রান্না করব। আর এই আলুগুলো আমি বিরিয়ানি রান্না করব, সেই জন্য এভাবে কেটে নিয়েছি। আর এই তো যে বিরিয়ানিটা রান্না করব সেটার জন্য মাংসও নিয়ে নিয়েছি। এখানে বেশিরভাগ লেগ পিস আছে, সেই সাথে কিছু ব্রেস্টের পিসও ছিল। আর এখন আমি মাংসগুলোকে একটু ছুরি দিয়ে কেটে কেটে দিয়েছি, তাহলে কি হবে মাংসের মধ্যে সব মশলা ভালোভাবে ঢুকতে পারবে। আর এই তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপর হালকা ব্রাউন করে ভেজে নিব। আর এই যে এই দিক থেকে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই সাথে নিয়েছি কাঁচামরিচ। আর ওই যে ওই বাটিতে আছে পেঁয়াজের, তারপর আদা রসুনের পেস্ট একসাথেই করে নিয়েছি, আমার কাছে তাহলে একটু সহজ মনে হয়। আর আজকে দুপুরের জন্য এই যে এই রুই মাছগুলো রান্না করব লাউ শাক দিয়ে। আর এই দিক থেকে আমি আলু ফ্রাই করে নিচ্ছি। চিকেনগুলো আমার ফ্রাই করে নেওয়া শেষ, অফ ক্যামেরায় আমি উঠিয়ে নিয়েছিলাম। আর এখন আলুগুলো ফ্রাই করছি। আর আজকের বিরিয়ানিটা আমি রান্না করব রাঁধুনির রেডি মিক্স মশলা দিয়ে। এটা দিয়ে আমার কাছে রান্না করলে স্বাদটাও অনেক ভালো লাগে আর সহজ মনে হয়। আর এই যে আমি কিন্তু অফ ক্যামেরায় মশলাটা দিয়ে একদম কষিয়ে নিয়েছি। আর এই সাইড থেকে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি সেই একই ফ্রাই প্যানে।
এই তো এই দিক থেকে মশলা কষানো হয়ে গেছে। তারপর সেই যে আলু, তারপর চিকেন ফ্রাই করে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন আরেকটু নেড়েচেড়ে কষিয়ে নিব, তারপর ঝোল দিয়ে দিব। আর এই মাংসটাকে আমি এখন কষিয়ে রাখছি, বিকালে বিরিয়ানি রান্না করব। এখন কিন্তু রান্না করব না, কারণ আমার যা আজ রোজা রেখেছে, যেহেতু ওদের অ্যানিভার্সারি, হয়তো স্বামীর মঙ্গলের জন্য ও রোজা রেখেছে। তো ওদের যেহেতু অ্যানিভার্সারি সেই উপলক্ষেই বিরিয়ানিটা রান্না করছি। তো ও যেহেতু দুপুরে খাবে না, তো সেই জন্য রাতেই রান্না করব। আর দুপুরের দিকে আমি আর কি মশলা দিয়ে মাংসটাকে রান্না করে রাখছি, আর বিকালে একদম শুধু বিরিয়ানি রান্না করব, তখন আর আমার কোনো প্যারা থাকবে না, আগে থেকেই সব কিছু রেডি করে রাখছি। আর এই যে এই দিক থেকে আমার কিন্তু লাউ শাক আর আলুর যে ঝোলটা সেটাও করে নিয়েছি। এখন শুধু মাছ দিয়ে তারপর একটু ঝোল দিব, দিয়ে উঠিয়ে নিব। এই তো আমি কিন্তু মাছগুলোও দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমার হয়ে গেছে তরকারিটা, উঠিয়ে নিব। যেহেতু আমার যাও কিছু খাবে না, আমি আর আমার শ্বশুর দুইজনেই খাবো দুপুরের খাবারটা, সেজন্য একটাই তরকারি রান্না করেছি। আর এই দিক থেকে এই যে বিরিয়ানির মাংসটাও হয়ে গেছে, তো আমি চুলাটা অফ করে দিয়েছি। দুপুরের রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট করেছি, সেই সাথে আরও অনেক কাজ করা হয়েছে, সেগুলো তো আর ভিডিও করা হয়নি। আর এখন চলে এলাম বিকেলবেলায়। এইখানে আমি চাল ধুয়ে রেখেছি, পোলাওয়ের চাল। আর এই দিক থেকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ। আগে থেকেই পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম। আর তারপর আবারও পেঁয়াজ দিয়ে একটু সফট করে নিয়েছি পেঁয়াজগুলো। তারপরেই তো চালগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই যে রান্না করে রাখা মাংসগুলো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। যেহেতু আমার চ্যানেলটা রান্নার বা কোনো রেসিপি চ্যানেল না, ব্লগের চ্যানেল, তাই আমি আসলে এগুলো আর ডিটেলসে কিছুই শেয়ার করি না। আর আমার আপুরা অনেক ভালো ভালো রান্না করতে পারে, আমি সেটা জানি, সেই জন্য আর আমার রান্নাগুলো রেসিপি আকারে শেয়ার করতে একটু ভয় লাগে, কারণ আমার থেকে ভালো রাঁধুনিরা এখানে রান্না করে, আমি যদি কোনো কিছু ভুল দেখাই তাহলে ব্যাপারটা কেমন হবে, তাই না? আর আমি নিজেও এখনও ইউটিউব থেকে অনেক কিছু শিখছি, আলহামদুলিল্লাহ। আর এই তো কথা বলতে বলতে বিরিয়ানিতে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই যে সেই সাথে 4টা ডিম দিয়ে দিচ্ছি। আজকের এই বিরিয়ানিটা আমি অনেকটা মোরগ পোলাওয়ের স্টাইলে রান্না করলাম। মোরগ পোলাও তো সবাই আলাদা আলাদা রান্না করে তারপর হচ্ছে গিয়ে দমে দেয়, তো আমি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আমার কাছে এইভাবেই ভালো মনে হয়, কারণ মশলাটা একদম বিরিয়ানির যে চাল সেটার সাথে একদম মিক্স হয়ে যায়, তখন খেতে অনেক ভালো লাগে। আর এই তো এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর দেখেন এই দিক থেকে আমি কিন্তু বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজের, কিন্তু শেষ পর্যন্ত আমি এই বেরেস্তা আর বিরিয়ানিতে দেইনি, আমি আসলে ভুলে গিয়েছিলাম।
ভেরেস্তা দেয়নি তো কি হয়েছে, আপনারা বলেন তো বিরিয়ানির লুকটা দেখে কেমন হয়েছে খেতে? আচ্ছা যাই হোক, বিরিয়ানি তো রান্না শেষ, এখন চলে এসেছে কেক। কেক নিয়েও একটা ঘটনা ঘটে গেছে, সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। আজ আমার জায়ের অ্যানিভার্সারি, কিন্তু আমার শ্বশুরকে বলেছিলাম অ্যানিভার্সারির জন্য কেক আনার জন্য। ওনাকে আমি বলেছি যে আজ ওদের অ্যানিভার্সারি মানে বিবাহ বার্ষিকী, এরকমভাবেই বলেছিলাম, কিন্তু উনি হয়তো বুঝতে পারেনি। তাই উনি না বুঝে কি করেছে, হ্যাপি বার্থডে আরবি <laughs> লিখে নিয়ে আসছে। মানে উনি ভেবেছে আমার জায়ের নাম তো আরবি, তো ওর হয়তো বা বার্থডে, তো তার জন্য এই যে কেকের উপর হ্যাপি বার্থডে আরবি লিখে নিয়ে আসছে। তো আর কি করার, বয়স্ক মানুষ, উনি যে কেক নিয়ে আসছে সেটাই তো অনেক বেশি, তো না বুঝে নিয়ে আসছে, কিছুই করার নেই। কেকের মধ্যে কি লেখা আছে সেটা তো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যার জন্য কেকটা নিয়ে আসা হয়েছে সে খুশি কিনা। তো যাই হোক, সে খুশি ছিল। আর এখন কিন্তু মাগরিবের আজান হয়ে গেছে। তো এইখানে আমি ওর জন্য শরবত বানিয়েছি, আর কেকটা ছিল, আর ছিল বিরিয়ানি। এই তো এইগুলা দিয়েই ও আজকে ইফতার করেছে। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালোই ছিল। আর আপনাদের কাছ থেকেও ওদের জন্য দোয়া চেয়ে নিচ্ছি, সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সব সময় ওদের বিবাহিত জীবনে সুখে থাকতে পারে। আর এই তো আমরা এখন সবাই মিলে বিরিয়ানি খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই রেখেছি। বিরিয়ানি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।